ক্যানেডি বলে সে তো কাজ করেছে। হার্লি হতাশ। হার্লি বলে গোস্ট ট্রিগার পেয়েছে, এখন সে পদার্থবিদ খুঁজবে বানানোর জন্য। ক্যানেডি বলে মিচের আনা ল্যাপটপ থেকে জানা গেল দুই মিলিয়ন ডলার রোমে পাঠানো হয়েছে। তারপর সিন যায় ইটালিতে। সেখানে একটি গোপন আস্তানায় আসে ডিফেন্স মিনিস্টার। তাকে দেখে বোঝা যায় পুরো ষড়যন্ত্র শুধু সন্ত্রাসী গ্রুপের নয়, এর পেছনে আছে রাষ্ট্রীয় সমর্থন। মিনিস্টার দেখা করে গোস্টের সাথে। গোস্ট হার্লির ছাত্র, এখন সে টাকার জন্য কাজ করে। মিনিস্টারকে নিউক্লিয়ার বোম দেখায়। এই বোম পড়লে তিন মাইল পর্যন্ত বালু হয়ে যাবে। মিনিস্টার গোস্টকে এক মিলিয়ন ডলার দেয়, আর বাকি ডলার কাজের শেষে। মিচ এখন রোমে। তারা হামিদের অ্যাকাউন্টে নজর রাখছে। এক মিলিয়ন ডলার উঠানো হয়। মিচ ব্যাংকের কাছে ছবি তোলে। তারপর পদার্থবিদ ধরা পড়ে। তারা পদার্থবিদকে ফলো করে আর একটি হোটেল বুক করে, তার উপর নজর রাখে। হঠাৎ গোস্টের লোক আসে, তারপর ফাইট হয়। অ্যানিকাকে গোস্টের লোক ধরে ফেলে। মিচ অ্যানিকা বন্দি। হার্লি মেসেজে সাড়া না পেয়ে ভিতরে যায় আর তাদেরকে বাঁচায়। পদার্থবিদকে ধরে ফেলে আর তার থেকে কিছু কথা বের করে।